হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো জামাই ষষ্ঠী, আর তাই জন্যই সকালবেলা চান ফান করে বসে আছি। আমার ননদরা আসলেই বেরিয়ে যাব। তো ওরাও এসে গিয়েছে। তারপর আমি চলে এলাম আমার বাড়িতে। আর আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমার শরীরটা খুব খারাপ। আমার জামাই ষষ্ঠী খাওয়ার পরেই জ্বর এসে গেছে, মানে মা এত যত্ন করে খাইয়েছে। তারপর এখানে রেডি হয়ে চলে এলাম, আর মা এখানে ওকে সমস্ত ফল কেটে দিয়েছে। লুচি খেতে অমিত ভালোবাসে না, তাই জন্য এখানে লুচির কিছু করেনি। ফল খেতেও খুব ভালোবাসে। এখানে মায়ের জন্য একটা শাড়ি এনেছিলাম, সেটাই অমিত মাকে দিয়ে দিল। আর মাও ওর জন্য জামার প্যান্ট কিনেছিল, মানে ট্রাকস্যুট আর গেঞ্জি, তো সেটাও ও মা ওকে দিয়ে দিল। ওর তো খুব পছন্দ হয়েছে, আর আমাকে টাকা দিয়েছিল। তারপর আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে একদম ঠান্ডা একটা শরবত খেয়ে নিচ্ছিলাম, আর ভাইয়ের সাথে বসে বসে গল্প করছিলাম। ওর পরীক্ষা ছিল, তাই বেশি কথা বলিনি। তারপর সবার সাথে গল্প করার পর চলে এলাম লাঞ্চে। আর লাঞ্চে তো মা অনেক কিছু করেছিল, 5 রকমের ভাজা, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, মুড়ো ঘন্ট, খাসির মাংস, চাটনি। তো সবই অমিতের খুবই ফেভারিট। তো খাওয়া স্টার্টও করে দিয়েছে দেখো। আর তারপর আমিও খেয়ে নিলাম ওর সাথেই। দেন একটু রেস্ট নেওয়ার পর ও ঘুম থেকে উঠে আবার ফল খাচ্ছিল। ও ফল খেতে এতটাই ভালোবাসে। আর নিচে মা বাবাও খাচ্ছিল। আমি আবার অতটাও ফল খেতে ভালোবাসি না, আর যখন তখন তো একদমই খাই না। ঘুম থেকে উঠেছি, আর এই দেখো, এ হলো আমার ভলুয়া। আমাকে ছাড়া বড্ড একা একা হয়ে গেছে, ভাবছি ওকে ওই বাড়িতে নিয়ে চলে যাব। সন্ধেবেলা কাম্মার একটা কুর্তি পরে বেরিয়ে গেলাম ঘুরতে, কারণ আমি শাড়ি পরে গিয়েছিলাম আর কুর্তি একটাও নিয়ে যাইনি। ঘুরতে গিয়েছিলাম রামরাজাতলায়, আমার দুটো নাইটি কেনার ছিল, তাই জন্যে আমি চলে গেলাম। আর এসেই ভাইকে বললাম ঠান্ডা ঠান্ডা একটু আম পান্না করে দে। মানে অত্যাচারও করেছি, এসির হাওয়া, আবার বাইরের লু, আবার ঠান্ডা জল খাওয়া, সব মিলিয়েই আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছে। তারপর রাত্রিবেলা সবাই মিলে ডিনার করতে বসলাম। বাবার সকালবেলা নেমন্তন্ন ছিল, তাই বাবা রাতেই খাচ্ছিল। আর এখানে দেখো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে পা দোলাতে দোলাতে খেলা দেখছিলাম, কখন অমিত ক্লিপটা তুলেছে বুঝতেই পারিনি। আর অনেকটা রাত করে বাড়ি ফিরে এসেছিলাম, অনেক করেই থাকতে বলছিল, কিন্তু আর থাকিনি। রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে। লাস্টে আমাদের কিছু সাজগোজের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে। টাটা।